So, where was Jesus' humility seen?
যিশুর নম্রতা কোথায় দেখা গিয়েছিল?
Let's turn to Philippians and chapter two, where we are told about the humility of Jesus Christ.
আসুন আমরা ফিলিপীয় দুই অধ্যায় খুলি এবং যিশুর নম্রতা সম্পর্কে সেখানে কি বলা হয়েছে দেখি।
And the humility of Jesus Christ is not seen in his washing the disciples' feet.
এবং যিশুর নম্রতা শুধুমাত্র তার শিষ্যদের পা ধোয়ানোর মধ্যে দেখা যায়নি।
Now, if I, if I were to ask you, brothers, give me a few examples of the humility of Jesus Christ, what will you tell me?
এখন আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি যিশুর নম্রতার কিছু উদাহরণ দিন, তাহলে আপনি কিসের উদাহরণ দেবেন?
He washed the disciples' feet. He never took a title like pastor or bishop or anything like that. He refused to take the crown.
আপনি আমাকে আপনি আমাকে এরকম উদাহরণ দেবেন যে তিনি শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন, তিনি পাস্টার বা বিশপ এরকম কোনো বড় নাম নেওয়ার নাম নিতে চাননি, তিনি রাজমুকুট বা কোনো রকম মুকুট নিতে চাননি।
And, uh, he was willing to be born in a manger and to be cruci- crucified on the cross.
এবং আপনি বলবেন যে তিনি জাতপাত্রে জন্মগ্রহণ করতে ইচ্ছুক ছিলেন এবং তিনি ক্রুশে মরতেও ইচ্ছুক ছিলেন।
All these external things is what I think all of you will say, examples of the humility of Jesus Christ.
এই সমস্ত বাহ্যিক বিষয়কে আপনারা প্রত্যেককে বলবেন যিশুর যে এগুলো যিশুর নম্রতা।
But look what the Bible says is the proof of Jesus' humility.
কিন্তু যিশুর নম্রতা সম্পর্কে বাইবেল কি বলে সেটাকে দেখুন।
And let's reorient our thinking about humility from what the Bible teaches,
আর আর আমরা আমাদের আসুন আমরা আমাদের দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করি যে বাইবেল যিশুর নম্রতা সম্পর্কে কি বলে।
because Jesus said, learn humility from me, not from the dictionary.
কারণ যিশু বলছেন আমার থেকে নম্রতাকে শেখো, ডিকশনারি থেকে বা অভিধান থেকে নয়।
Matthew eleven twenty-nine, he said, come to me, take my yoke upon you and learn from me, for I am humble.
মথি এগারো অধ্যায় উনিশ উনত্রিশ পদে তিনি বলছেন আমার কাছে এসো, আমার জোয়ালিকে নিজের উপর তুলে নাও এবং আমার থেকে নম্রতার শিক্ষা গ্রহণ করো।
And I have learned, sought to learn humility from Jesus.
আর আমি যিশুর থেকে নম্রতাকে শেখার চেষ্টা করেছি।
Was he humble when he took the whip and chased out the money changers who were making money in the name of religion?
তিনি কি তখন নম্র ছিলেন যখন তিনি চাবুক তৈরি করে ধর্মের নামে যারা ব্যবসা করছে তাদেরকে তাড়া করেছিলেন?
Oh yes, he was humble all the time.
হ্যাঁ, তিনি সব সময়ের জন্য নম্র ছিলেন।
And I have learned humility from Jesus.
এবং আমি যিশুর থেকে নম্রতাকে শিখেছি।
And learn more and more and more as I study the life of learn humility.
এবং আমি যত বেশি যিশুর জীবনকে পড়ি, যিশুর জীবন সম্পর্কে অধ্যয়ন করি, তত বেশি করে আমি নম্রতা শিখি।
I don't want to learn it from others, who got false ideas of humility.
আমি সেরকম মানুষদের থেকে নম্রতা শিখতে চাই না যারা, যাদের নম্রতা সম্পর্কে একটা ভুল ধারণা আছে।
I don't want to learn it from people who just say, oh, I'm such a wretch, I'm such a wretch, I'm such a wretch, I'm a useless man. Many people who say that are not pretty humble.
আমি এরকম মানুষদের থেকে নম্রতা শিখতে চাই না যারা সবসময় বলে আমি খুব খারাপ, আমি খুব খারাপ, আমি একজন, আ- আমি কোনো কাজের যোগ্য নয়। এরকম এরকম অনেক মানুষ যারা বলে তারা আসলে প্রকৃতভাবে নম্রই নয়।
Where is humility? Philippians chapter two.
নম্রতা কোথায়? ফিলিপিয় দুই অধ্যায় বলে,
It says here, have this attitude, verse five, in you, which was in Christ Jesus,
পাঁচ পদে এটা এরকম ভাবে বলছে যে খ্রিস্ট যিশুতে যে ভাব ছিল তাহা তোমাদিগতেও থাকুক।
who, let me go quickly, verse eight, found in appearance as a man, he humbled himself by becoming obedient to God.
এবং আট পদে এখানে বলছে তিনি আকারে প্রকারে মানুষের মতো প্রত্যক্ষ হয়ে নিজেকে অবনত করলেন এবং ক্রুশীয় মৃত্যু পর্যন্ত আজ্ঞাবহ হইলেন।
How, what is the mark of true humility? Obedience to God.
প্রকৃত নম্রতার বৈশিষ্ট্য কি? এটা হচ্ছে ঈশ্বরের প্রতি বাধ্যতা, ঈশ্বরের আজ্ঞাবহ হওয়া।
That is the mark of humility.
এটা হচ্ছে নম্রতার বৈশিষ্ট্য।
It's not what people think of. Are you obedient to God in your private life?
এটা এটা লোকেরা আপনার সম্পর্কে কিভাবে সেটা নয়, আপনি কি আপনার ব্যক্তিগত জীবনে ঈশ্বরের আজ্ঞাবহ, ঈশ্বরের বাধ্য?
You're a humble person.
তাহলে আপনি একজন নম্র মানুষ।
When the Holy Spirit says, don't go to that dirty internet site, are you obedient? You're a humble person.
যখন যখন পবিত্র আত্মা আপনাকে বলে ওই নোংরা নোংরা ওয়েবসাইটটাই না যেতে, তখন যদি আপনি সেই কথাটা শোনেন তাহলে আপনি একজন নম্র মানুষ।
If you're not, all this pious acting around in church is all rubbish.
যদি আপনি এরকমটা না হন তাহলে আপনি যতই মণ্ডলীর মধ্যে যতই ভান করেন, যতই যতই দেখান যে আপনি ধার্মিক, সেগুলো সেগুলো সব আবর্জনা এবং সেগুলো ভণ্ডামি।
Hypocrisy. Humility is before God.
নম্রতা হচ্ছে ঈশ্বরের সামনে।
What does God require? Righteously, love mercy, and walk humbly before your God.
ঈশ্বর আপনার থেকে কি চান? ধার্মিক ধার্মিক কাজ করুন বা দয়াকে ভালোবাসুন এবং ঈশ্বরের সামনে নম্রতার সাথে হাঁটুন।
Walk humbly with your God. Jesus' humility was not to impress people.
ঈশ্বরের সামনে নম্রতার সঙ্গে হাঁটুন। যিশুর যিশুর নম্রতা শুধুমাত্র মানুষদেরকে খুশি করা ছিল না।
I often think of that place where it says, I don't have time to show you all these verses. In John chapter two, it says, when Jesus saw these people in the temple, it says he sat there and he told his disciples, get me some string.
আর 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 এই যেখানে যিশুর যিশুর সম্পর্কে যেখানে বলা হচ্ছে যে তিনি যখন সেই মন্দিরের মধ্যে গেলেন এবং সেখানে দেখলেন যে অনেকে ধর্মের নামে ব্যবসা করছে, তা তখন তিনি সেখানে তার শিষ্যদেরকে বললেন যে আমাকে কিছু কষা দাও।
What do you want string for? Yeah, just bring it. They brought string and he twisted it. Can you, can you picture this in your mind? I
এ- এবং এবং তারা হয়তো ভাবছে যে যিশু কেন যিশু কেন এরকম আহ, কষা চাইছে, এরকম লাঠি চাইছে, এবং এবং তারপর যিশু সেগুলোকে নিয়ে সেগুলোকে মুড়ে একটা লাঠি তৈরি করছেন। আপনারা কি নিজেদের মনে এটাকে কল্পনা করতে পারছেন, এই ছবিটা আঁকতে পারছেন?
wish somebody would draw a painting of this, Jesus taking a string and twisting it into a rope, making a rope.
আ- আ- আমি আমি আ- আমি আশা করি যদি কেউ এরকম একটা ছবি আঁকতো যে যিশু এরকম কষা প্রস্তুত করছে।
I've never seen anybody draw a painting of Jesus making a rope.
আমি কখনো কখনো কাউকে এরকম ছবি আঁকতে দেখিনি যে যিশু একটা লাঠি তৈরি করছে, একটা কষা তৈরি করছে।
It says there, he made a rope, and the disciples are wondering, what in the world is he making a rope for?
আর এটা এখানে এরকম বলছে যে তিনি একটা কষাকে প্রস্তুত করছিলেন এবং জি- শিষ্যরা শিষ্যরা ভাবছে যে কেন তিনি এরকম একটা কষা প্রস্তুত করছেন, একটা চাবুক তৈরি করছেন।
And then he's made it real stiff, and he takes it and he chases all the cattle and turns the tables of the money changers and says, get out of here, all of you. Was that humility?
আর আর তিনি সেই সেটাকে সম্পূর্ণ সেই চাবুকটাকে তৈরি করলেন এবং সেটাকে নিলেন এবং যারা ধর্মের নামে ব্যবসা করছিল তাদেরকে তাড়া করলেন এবং বললেন, তোমরা সবাই এখান থেকে বেরিয়ে যাও। এটা কি নম্রতা?
How would you do it?
আপনি সেখানে থাকলেন আপনি কি করতেন?
You'd say, gentlemen, this is not the place to do all these things. Would you please move your tables out and let's, I, I give you three days, please remove all these stuff.
আপনি হয়তো তাদেরকে বলছেন, শুনুন মশাই, এই এই এই- এগুলো এখানে এরকম কাজ করার এটা এ জায়গা নয়। আপ- তোমরা সবাই দয়া করে এখান থেকে আপ- তোমাদের টেবিলগুলোকে সরিয়ে নিয়ে অন্য জায়গায় যাবে, আহ, এবং আমি তোমাদেরকে তিন দিন দিচ্ছি, তিন দিনের মধ্যে এই সমস্ত কিছুকে সরিয়ে দাও।
That is humble, right?
এটাই আপনার কাছে নম্রতা, তাই না?
Because we got our definition of humility from the dictionary.
কারণ আমরা আমাদের নম্রতা সম্পর্কে আমাদের ধারণাকে ডিকশনারি থেকে, অভিধান থেকে পেয়েছি।
But Jesus, he chased them out. He said, this is a house of prayer. You dare not do these things. Get out, all of you.
কিন্তু যি- যিশু যিশু তাদের সবাইকে তাড়া করেছিলেন এবং তাদেরকে বের করে দিয়েছিলেন এবং তিনি তাদেরকে বলেছিলেন, এটা হচ্ছে প্রার্থনার জায়গা জায়গা, তোমরা এখানে এই সমস্ত কিছু করার সাহস করবে না, সবাই এখান থেকে বেরিয়ে যাও।
He was the humblest man that walked on the earth.
তিনি এই পৃথিবীর মধ্যে হাঁটা সব থেকে নম্র মানুষ ছিলেন।
His humility was before God.
তার নম্রতা ঈশ্বরের সামনে ছিল।
And I'm sure some of those disciples, old covenant people, didn't have like, uh, this chap lost his temper.
এবং আমি নিশ্চিত যে তার শিষ্যদের মধ্যে কেউ কেউ যারা পুরাতন নিয়মের মধ্যে বাস করতো, তাদের কাছে এই বিষয়টার উপর জ্যোতি ছিল না। তারা হয়তো ভেবেছিল যে এই লোকটি তার তার রাগকে নিয়ন্ত্রণ করতে পারছে না।
We thought he doesn't lose his temper, but he did. How blind they were. The Father from heaven said, this is my beloved Son.
তারা ভেবেছিল এই এ কখনো এর রাগকে রাগ রাগকে সবসময় নিয়ন্ত্রণ করতে পারে, এবং তারা কতটা অন্ধ ছিল যে তারা তারা ভাবছে যে যিশু কখনো রাগকে সবসময় রাগকে নিয়ন্ত্রণ করতে পারে। এবং পিতা ঈশ্বর পিতা ঈশ্বর স্বর্গ থেকে বলছে যে এ আমার প্রিয় পুত্র, এতেই আমি প্রীত।
I approve of him. He's never sinned. When a man is angry for the glory of God, that's humility.
এবং ইনি কখনো পাপ করেননি। আর যখন একজন মানুষ ঈশ্বরের মহিমার জন্য, ঈশ্বরের ঈশ্বরের গৌরবের জন্য রাগ করে, সেটা সেটা হচ্ছে নম্রতা।
His humility was before God. And I want to say to all of you, seek to be humble before God. That's
তার নম্রতা ঈশ্বরের সামনে ছিল। এবং আমি আপনাদের সবাইকে বলতে চাই, ঈশ্বরের সামনে নম্র হওয়ার চেষ্টা করুন।
what God requires of you.
এটাই ঈশ্বর আপনার থেকে চান।
Far too many of us are trying to get a reputation before men to be humble.
আমাদের মধ্যে অনেকে মানুষের সামনে নিজেদেরকে নম্র দেখাতে চাই, একটা সম্মান চাই নম্র হিসাবে।
Forget it. You'll never build a pure church
ভুলে যান, আপনি কখনো একটা একটা শুদ্ধ মণ্ডলীকে তৈরি করতে পারবেন না।
if you seek for a reputation before men to be a gentle person, to be a nice person. I fear that some elders, I know some
আর যদি যদি আপনি যদি আপনি সবসময় মানুষের সামনে একটা ভালো সম্মান, একটা ভালো নামকে চান, আপনি তাদের সামনে নিজেকে ভদ্র দেখাতে চান, একজন ভালো মানুষ, একজন নম্র মানুষ দেখাতে চান, তাহলে
elders like that.
আমার মনে হয় এরকম অনেক প্রাচীনরা এরকম আছে।
They're far more concerned about their reputation before men. People must see I'm a gentle person.
তারা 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 নিজেদের নামকে নিয়ে, নিজেদের সম্মানকে নিয়ে অনেক বেশি চিন্তিত, এবং তারা মনে মনে ভাবে যে মানুষ আমার সম্পর্কে একটা ভালো ধারণা থাকা উচিত যে আমি একজন নম্র মানুষ।
I'm a nice person. I'm a humble person. I prophesy you will not build a church in five hundred years,
তাদের এরকম ধারণা থাকা উচিত যে আমি একজন ভালো মানুষ, আমি একজন নম্র মানুষ। আমি আপনাদেরকে ভাববাণী করে বলতে চাই, আপনারা পাঁচশো বছরেও কখনো একটা ভালো মণ্ডলী তৈরি করতে পারবেন না,
even if you live that long.
যদি আপনি পাঁচশো বছর বেঁচেও থাকেন।
You got to be humble before God.
আপনাকে ঈশ্বরের সামনে নম্র হতে হবে,
What God tells you to say, you got to say.
এবং ঈশ্বর আপনাকে যা বলতে বলেন সেটাকে বলতে হবে।
What God tells you to do, you got to do.
ঈশ্বর আপনাকে যেটা করতে বলেন সেটাকে করতে হবে।
Whether people understand it or not, whether your reason tells you something else or not.
আপনার আপনার আপনাকে মানুষ বুঝুক বা না বুঝুক, আপনার নিজের বিচার বুদ্ধি কি বলছে কি বলছে না,
If it's in the Word, I don't mean some bright idea that hits your head, like some people get some bright idea and say, God said to me.
এবং যদি যদি ঈশ্বরের বাক্য এরকমটা বলছে তাহলে আপনার সেটা করা উচিত। আমি এরকম কথা বলছি না যে অনেকের মাথায় মাঝে মাঝে হঠাৎ করে অদ্ভুত কিছু আইডিয়া, অদ্ভুত কিছু আইডিয়া চলে আসে এবং এবং তারা বলে যে ঈশ্বর আমাকে এটা বলেছে।
this, that, and the other. Those people are fit to join some Pentecostal charismatic church. I'm talking about people who read God's word, and God says something in the word,
এরকম লোকেরা পেন্টিকস্টাল বা ক্যারিসম্যাটিক চার্চে থাকা উচিত। আমি আমি বলছি যারা ঈশ্বরের বাক্যকে পড়ে তাদের কথা,
and they begin to think, what will people say if I do this? It doesn't matter what people say.
যারা ঈশ্বরের বাক্য পড়ে এবং ঈশ্বরের বাক্যের মধ্যে কিছু দেখে এবং তারপরেও ভাবে যে আমি যদি এরকমটা করি তাহলে লোকেরা কি ভাববে, মানুষে কি ভাববে। এটা এটার এটার কোনো গুরুত্বই নেই, মানুষ কি ভাবে তাতে কিছু যাই আসে না।
What will my mommy say or daddy say? I don't care what daddy and mommy say.
এবং এবং তারা ভাবে যে আমার মা বা আমার বাবা কি ভাববে, আমি আমার বাবা মা যাই ভাবুক না কেন আমি সেটাকে নিয়ে কোনো পরোয়া করি না।
What will the other brothers in our church care what the others say?
এবং আমি আমি আমরা ভাবতে পারি যে আমাদের মণ্ডলীর মধ্যে অন্য ভাইরা কি ভাববে, আমরা সেটা নিয়ে কোনো পরোয়াই করা উচিত না।
That's what I learned from Jesus,
আমি এটাই শিখেছি যিশুর থেকে।
sitting there whipping these people. And
সেখানে বসে বসে একটা কষাকে প্রস্তুত করছেন, একটা চাবুক তৈরি করছেন।
if you had done that, I think at least at the end of it, you'd have called the disciples and say, hey fellas, I want to tell you, I didn't lose my temper. I want you to know that.
এবং আপনারা যদি এরকমটা করেও ফেলেন, তারপর তার তাহলে আপনি সেখানে থাকলে কি করতেন? আপনি হয়তো শিষ্যদেরকে ডাকতেন এবং বলতেন, শোনো, আমি তোমাদেরকে জানাতে চাই, আমি এটা রাগের বশে করিনি, আমি আমার রাগকে হারাইনি।
No, <laughs> not a word from Jesus.
না, যিশু কোনো কথাই বলেননি, যিশু চুপ করেছিলেন।
No explanation trying to prove, you know, actually I didn't lose my temper. The Lord told me to do that. All these explanations that we give to people.
না, তিনি তিনি তাদেরকে তাদের কাছে নিজেকে প্রমাণ করার চেষ্টা করেননি যে হ্যাঁ আমি আমার রাগকে, আমার রাগ নিয়ন্ত্রণে ছিল, আমি আমার রাগকে হারাইনি।
Whenever you have to give explanations to people, you know you're wrong.
এবং আমরা আমরা সেখানে থাকলে আপনি জানেন যে আমরা সবসময় ব্যাখ্যা করতে চাই, নিজেদেরকে ঠিক প্রমাণ করতে চাই, দেখাতে চাই যে আমরা ভুল করিনি। যখনই আমরা মানুষদেরকে ব্যাখ্যা করতে চাই তখনই আমরা তখনই আপনি জানবেন আপনি ভুল।
It's like when people have something expensive in their house. They say, well, if somebody comes to their house, they say, you know, actually I didn't pay for this. Somebody gave me a gift, you know,
আর আর এটা এটা এরকম ভাবে এরকম একটা বিষয় যে কেউ একজন হয়তো তার বাড়িতে কিছু একটা দামি কিছু কিনে রেখেছে এবং অন্য কেউ একজন তার বাড়িতে আসে এবং তিনি তাকে বলেন, আপনি কি জানেন এটা আমি নিজে কিনিনি, এটা আমাকে কেউ উপহার হিসাবে দিয়েছে।
and things like that. Why all this explanation?
কেন আপনি তাদেরকে ব্যাখ্যা দেন?
Why all this explanation? Whose honor are you seeking?
তাদেরকে ব্যাখ্যা দেওয়ার কি প্রয়োজন আছে? আপনি কার সম্মানকে খুঁজছেন?
You want to prove to that person that you're a very frugal, humble. No, you say, I bought it.
আপনি সেই আপনি কি সেই মানুষটার কাছে নিজেকে হিসাবি এবং খুব নম্র মানুষ বলে প্রমাণ করতে চান? আপনি তাকে বলুন না যে হ্যাঁ আমি কিনেছি,
I didn't take your money. I used my own money and bought it.
আমি আমি তো আমি তোমার টাকাকে নিয়ে কিনিনি, আমি আমার নিজের টাকাকে ব্যবহার করেছি এবং কিনেছি।
Why all this honor seeking?
কেন কেন আমরা এত সম্মানকে খুঁজি?
Honor seeking? I, I'm telling you, this is serious. This is why God's grace doesn't come upon you.
আমি আপনাদের বলতে চাই, অন্যদের অন্যদের থেকে নামকে খোঁজা, সম্মানকে খোঁজা, এটা একটা খুব গম্ভীর একটা বিষয়। এই কারণে ঈশ্বরের অনুগ্রহ আপনাদের উপরে আসে না, কারণ আপনারা মানুষের থেকে সম্মানকে চান।
Because you don't, you seek honor from men. Jesus said, how can you believe who seek honor from one another?
যিশু বলেছিলেন, তোমরা কিভাবে বিশ্বাস করতে পারো? তোমরা তো মানুষের থেকে প্রশংসাকে পেতে চাও।
How can you ever believe? You know,
তোমরা কিভাবে বিশ্বাস করতে পারো?
faith and being free from seeking honor is very closely linked together.
আপনি কি জানেন বিশ্বাস এবং মানুষের থেকে সম্মান খোঁজা এই দুটো এক একে অপরের সাথে সম্পর্কযুক্ত?
How can you believe if you seek honor from one another?
আপনি কিভাবে, তোমরা কিভাবে বিশ্বাস করতে পারো যদি তোমরা মানুষের থেকে সম্মানকে খোঁজো?
Walk humbly before your God.
ঈশ্বরের সামনে নম্রতার সাথে হাঁটুন,
And if people misunderstand you, let them misunderstand.
এবং মানুষ যদি আপনাকে ভুল বোঝে তাহলে তাদেরকে ভুল বুঝতে দিন।
Don't go around explaining why you took the whip and why you spoke like that and why you did that and why you bought that expensive thing for your house or why you bought that expensive car. You don't have to give an explanation to any Tom, Dick and Harry in the world.
আপনার তাদের কাছে ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই যে আপনি কেন চাবুক তৈরি করেছিলেন, আপনি কেন তাদেরকে এরকম কথা বলেছিলেন, আপনি কেন কেন এরা এটা কিনেছিলেন, কেন আপনি একটা দামি গাড়ি কিনেছিলেন। আপনাকে আপনাকে আপনার কোনো কিছুর বিষয়ে কাউকে কোনো ব্যাখ্যা দেওয়ার কোনো প্রয়োজনই নেই।
Walk humbly with your God. That's all God requires of you.
ঈশ্বরের সামনে নম্রতার সাথে হাঁটুন, ঈশ্বর আপনার থেকে এটাই চান।
I'll tell you this, it's serious because I've fought these battles myself.
আমি আপনাকে এটা বলতে চাই, এটা খুব গম্ভীর একটা বিষয়, কারণ এই এগুলোর সঙ্গে আমি নিজেও যুদ্ধ করেছি।
I've been in many situations where I felt people would misunderstand me, and the Lord said, forget it.
আমি এরকম অনেক পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি যখন আমার মনে হয়েছে যে মানুষ আমাকে ভুল বুঝছে এবং প্রভু আমাকে বলেছে ভুলে যাও,
Let them misunderstand. They judge you, let them judge you.
ওদেরকে ভুল বুঝতে দাও, যদি ওরা তোমার বিচার করতে চায় তাহলে ওদেরকে বিচার করতে দাও।